নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ম্যাজিকের সাথে। আর আজকে যে ম্যাজিকটা আপনাদের সকলের সামনে দেখাতে যাচ্ছি, এই ম্যাজিকটা তো আমরা যখন প্রেজেন্ট করি তখন একটু ফানি ওয়েতে করি, বাট এখানে ফানি ওয়েতে করার মতন অডিয়েন্স নেই, ঠিক আছে? যারা আমার স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে আমি ম্যাজিকটা করার চেষ্টা করি। তো আমার সাথে আজকে আছে, তোমার নাম বলো?
অস্মিতা দাস।
অস্মিতা দাস আছে। তো অস্মিতা দাসের সাহসের জন্য আপনাদের সকলকে বলবো কমেন্টস করতে ভুলবেন না, ঠিক আছে? অস্মিতা দাসকে সাহস আরও দেবেন আর কমেন্টস করবেন, রাইট? তো আজকে কি হবে, আমার কাছে রয়েছে একটা, কি রয়েছে, এটা ছুরি রয়েছে, ঠিক আছে? আর এই ছুরিটা দিয়ে আপনাদের সকলের সামনে যে ম্যাজিকটা দেখাবো, এবং সেই ম্যাজিকটাতে আমাকে হেল্প করছে অস্মিতা। তো দেখা যাক ম্যাজিকটা কিভাবে হচ্ছে, তাই তো?
হুম হুম।
হ্যাঁ, তো এই ছুরিটা রয়েছে, প্রথমে আমি এই শশাটা যেটা আছে আমি আপনাদের সকলের সামনে এটা কেটে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি শশা রাখি, শশাটা সম্পূর্ণভাবে কেটে যাবে, রাইট? তো কেটে গেছে, ঠিক আছে? এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর আমার কাছে আরও এক টুকরো শশা রয়েছে, ঠিক আছে? এবার আমি আপনাদের সকলের সামনে এই এটাকে তুলে রাখলাম, ঠিক আছে? অস্মিতা, তুমি এর মধ্যে হাতটা ঢুকিয়ে দাও। হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই, আমি আছি, ঠিক আছে? নিশ্চিন্তে হাত চিন্তা করবে না, ঠিক আছে? আর যখন ধরো বার করবে, মানে হট করে হাত বার করবে না কিন্তু, ঠিক আছে? হট করে কিন্তু হাত বার করলে চাপ আছে, ঠিক আছে? হাত কেটে গেলে তারপর হসপিটালে নিয়ে যেতে হবে। আপনাদের সকলের সামনে, আপনারা কিন্তু বাড়িতে এরকম করার চেষ্টা করবেন না। আমি একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে দেখাচ্ছি, এটা আমরা যখন স্কুলে প্রেজেন্ট করি তখন একটু মজা ছলে ম্যাজিকটা দেখানোর চেষ্টা করি, বাট এখন যেহেতু ওর রয়েছে, ঠিক আছে, তো ওর জন্যই ম্যাজিকটা দেখানো। তো আপনাদের সকলের সামনে ওর হাতটা রেখে দিলাম। যদি ছোটো ছোটো বাচ্চারা যারা আছে পড়াশোনা না করো, যদি সত্যি মানে পড়াশোনা না করো তোমরা, তাহলে তোমাদের হাত কেটে যাবে। আর অস্মিতা পড়াশোনা করো তো? হুম, অস্মিতা পড়াশোনা করে, তার জন্য কিন্তু অস্মিতার হাত কিভাবে ফিরিয়ে আনা যায় সেটা আমরা চেষ্টা করবো। তো এই যে এই ছুরিটা যদি হাতের মধ্যে পড়ে তাহলে কি হবে?
কেটে যাবে।
কেটে যাবে, হাত বাদ হয়ে যাবে, তাই তো? হ্যাঁ, হাত বাদ হয়ে গেলে কি করবি?
হুম।
কি করবি?
হসপিটাল।
হসপিটাল?
হুম।
আচ্ছা ঠিক আছে, দেখ দেখা যাক আমরা হসপিটালে যাই কি হাত বাদ হয়ে যায় কি হয়, ঠিক আছে? অস্মিতার সাহস দেখে আমি সত্যি মানে মুগ্ধ। অস্মিতা হাতটা রেখেছে, হাতটা এরকম করে, হাতটা এরকম করে দেখাও সবাইকে যে হাত রেখেছি আমি, এরকম করে রাখো, হাত মুঠো করতে হবে না, ঠিক আছে? এবার আমি কি করব, ওপরের জন্য শশা ছিল না, খুবই ছোট জায়গা, যে কারণে আমাকে শশাটা কেটে নিতে হয়েছে। তো আমি শশাটা এখান থেকে এখানে দিলাম, ঠিক আছে, এবং আটকে দিলাম আপনাদের সকলের সামনে। সোজা হয়ে তাকাও, সোজা হয়ে থাকো, ঠিক আছে, নড়বে না কোনোভাবে, কেটে গেলে তারপর হসপিটাল দৌড়াতে হবে, ঠিক আছে? তো অস্মিতা, ভয় লাগছে?
না।
ভয় লাগছে না তো? হাত কেটে গেলে হসপিটাল যাবো, আর কিছুই না। তো তোমরা তোমাদের সকলকে বলবো পড়াশোনা করো, পড়াশোনা না করলে কি হয় সেটা দেখো, ঠিক আছে? অস্মিতা কিন্তু পড়াশোনা করে, তো অস্মিতা পড়াশোনা করে বলেই কিন্তু ওর সাথে কিছু হবে কি হবে না জানি না, যেটা হবে তোমরা লক্ষ্য রাখো। তো ওয়ান, অস্মিতা ক্যামেরার দিকে তাকাও, ওয়ান, ক্যামেরার দিকে তাকাও, ভয় পেও না, আমি আছি তো। ওয়ান টু টু, অস্মিতা ভয় লাগছে?
হুম।
অ্যান্ড থ্রি। তো আপনারা দেখতে পাবেন অস্মিতার হাতের থেকে কিন্তু এফোর ওপর হয়ে গেছে, এবং যে ছুরিটা রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, হাত বার করবে না এখন, হাত বার করবে না, এটা কেটে গেছে সম্পূর্ণ, ঠিক আছে। এবং এখানে আপনারা দেখতে পাবেন যে এটা কিন্তু সম্পূর্ণভাবে এফোর ওপর হয়ে কেটে গেছে। আমি আপনাদের একবার দেখিয়ে দিই যে ছুরিটা কিন্তু এখান থেকে আপনারা এখনো দেখতে পাবেন অস্মিতার হাতে লাগছে তো ছুরিটা। এবার বার করে নাও তো হালকা করে, আস্তে করে, ঠিক আছে। দর্শককে দেখিয়ে দাও তো তোমার হাতে কিছু হয়নি তো, দেখো তো ভালো করে দেখাও, ঠিক আছে। তো এটা কেন হয়েছে জানো কি? তার কারণ হচ্ছে তুমি পড়াশোনা করো, যদি পড়াশোনা না করতে বদমাইশি করতে, শুধু বদমাইশি করতে, তাহলে তোমার হাতটা কেটে যেত আর তোমাকে হসপিটালে নিয়ে যেতে হতো। তাহলে আজ থেকে সবাইকে বলে দাও পড়াশোনা যেন করে, কখনো যদি আমার সামনে পড়ে তাহলে হাতটা কেটে যাবে, তাই না? মন দিয়ে সবাই পড়াশোনা করবে। যদি কোনো দুর্ঘটনা বা কোনো জায়গায় আমরা যদি প্রবলেমে পড়ি, সেই প্রবলেম থেকে ভগবান আমাদেরকে বাঁচিয়ে দেয়। যেমন অস্মিতার আজকে হাত কাটলো না, একটা সুন্দর ম্যাজিক তোমাদের সকলের সামনে দেখালাম। এরকম ধরনের ম্যাজিক যদি আপনারা দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, আর অস্মিতার জন্য কিন্তু কমেন্টস করতে ভুলবেন না, right? Okay, thank you.